উমাইয়া ইবনে খালাফ মক্কার সর্দারদের মধ্যে অন্যতম বড় সর্দার ছিল। সে কুফর আর শিরকের বড় পূজারী ছিল আর ইসলাম ও মুসলমানদের অনেক বড় দুশমন ছিল। একদিন সে জেনে গেছে তার এক গোলাম মূর্তি পূজা ছেড়ে অন্য কাউকে সেজদা করে মাবুদ মেনে নিয়েছে। সে গোলামকে তখনই ডেকে জিজ্ঞেস করল যে আমি শুনেছি তুমি অন্য কোনো খোদার ইবাদত করছো, সত্য করে বলো তুমি কার ইবাদত করো? গোলাম বলল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোদার ইবাদত করে। উমাইয়া তখন রেগে গেল আর বলল, তুমি মুহাম্মদের খোদার ইবাদত করা মানে আমাদের মূর্তির দুশমন হয়ে গেছো। সিধা সিধা ফিরে এসো, না হয় দুঃখ কষ্ট পেয়ে মরতে হবে। আমি এটা কখনো বরদাস্ত করব না যে তুমি মূর্তি পূজারীদের গোলাম হয়ে মুহাম্মদের খোদার ইবাদত করো। ওই গোলাম মন থেকে তৌহিদ আর ইসলামের ছায়াতলে এসে পড়েছে। সে উমাইয়াকে জবাব দিয়ে দিল যে তোমার জোর আমার শরীরের উপর তো চলতে পারে, কিন্তু আমি আমার মন আর জান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোদার জিম্মায় দিয়ে দিয়েছি। এখন আল্লাহর ইবাদতই আমার জীবনের উদ্দেশ্য, আর তোমাদের নিজের হাতের বানানো মূর্তি পূজা করা আমার পক্ষে সম্ভব নয়। এই কথা শুনে উমাইয়া বিন খালাফ রাগে পাগলের মতো হয়ে গেল। এই গোলাম তার মুখের উপর জবাব দিয়ে দিল। সে বলল, আচ্ছা তাহলে বেদিন হওয়ার মজা দেখো, আমি দেখব মুহাম্মদ আর তার খোদা তোকে কিভাবে রক্ষা করে। উমাইয়ার জুলুম শুরু হয়ে গেল। মক্কার জমিন গরমে উত্তপ্ত হয়ে থাকে। উমাইয়া নিজের গোলামকে দুপুরে রোদে শোয়াইয়ে বুকের উপর পাথর চাপা দিয়ে রাখত যেন সে লড়তে না পারে, আর বলতে থাকে, মুহাম্মদের দিন থেকে ফিরে আসো। কিন্তু এত জুলুমের পরও এই গোলামের মুখ থেকে আল্লাহ আল্লাহ শব্দ ছাড়া আর কিছুই উচ্চারণ হতো না। উমাইয়া গোস্বা হয়ে জুলুম আরো বাড়িয়ে দিত। পুরো একদিন এক রাত গোলামকে খানা পিনা পানি না দিয়ে রেখে দিল, আর জ্বলন্ত আগুনের মতো বালুর উপর রেখে তামাশা দেখছিল। তার এই চেষ্টা ও গোলামকে হকের রাস্তা থেকে সরাতে পারে নাই। শেষে পেরেশান হয়ে মক্কার বদমাশ পোলাপানদেরকে ডেকে আনলো আর তাদেরকে বলল, এই গোলামকে এত মারো যেন সে মুহাম্মদ ও তার খোদার নাম ভুলে যায়।
ওই ছেলেরা উমাইয়াকে খুশি করার জন্য এই গোলামকে অনেক মারতে থাকে। উত্তপ্ত রোদে দাঁড় করিয়ে গায়ের কাপড় খুলে লোহার শিকল পরিয়ে দিল। কিন্তু গোলাম এর মুখ থেকে আল্লাহ আল্লাহ শব্দ ছাড়া আর কিছুই বের হলো না। ইসলামের চাদরে এই বেসুমার জুলুম সিতাম সহনেওয়ালা সাহাবী আর কেউ নয়, তিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। এই জুলুম অবস্থায় একদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিক দিয়ে যাচ্ছিলেন। আবু বকর উমাইয়াকে বলল, হে উমাইয়া, এই নির্দোষ মুসলিম গোলামের উপর এত জুলুম করিস না। সে তোমার কি ক্ষতি করেছে? সে তো এক আল্লাহর ইবাদত করছে। যদি তুমি তার উপর রহম করো তবে আখেরাতে এই রহম তোমার কাজে লাগবে। তখন উমাইয়া বলল, আমি তোমার ওই খেয়ালি আখেরাত মানি না, যা আমার মন চাইবে আমি তাই করব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জবাব শুনে হতবাক হলেন। এরপর ও আবু বকর তাকে বোঝানোর চেষ্টা করলেন, এই মজলুম এর উপর জুলুম করা তোমার সাজে না, এটা তোমার শানে যায় না। এতে উমাইয়া বিরক্ত হয়ে বলল, যদি তোমার তার জন্য এত দরদ হয় তুমি তাকে কিনে নিয়ে যাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনই তৈরি হয়ে গেলেন কেনার জন্য এবং বললেন, বলো কি দাম চাও তার? উমাইয়া বলল, তোমার কাছে এক গোলাম আছে যার নাম পাস্তাত রুমি, ওকে দিয়ে একে নিয়ে যাও। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনই রাজি হয়ে গেলেন। উমাইয়ার ধারণা ছিল পাস্তাস বহুতই শক্তিশালী ও দামি গোলাম ছিল, আবু বকর তাকে দিতে রাজি হবেন না, কিন্তু তিনি রাজি হয়ে গেলেন। তখন উমাইয়া হতাশ হয়ে গেলেন। তখন সে সাথে আরো 40 উকিয়া চাঁদের দাবি করলেন, সেটাও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পরিশোধ করে দিলেন। হযরত বেলালকে সাথে নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলেন এবং সমস্ত ঘটনা খুলে বললেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক খুশি হলেন আর বললেন, হে আবু বকর, এই নেক কাজে আমাকেও শরীক করো। আবু বকর বললেন, হে রাসূলুল্লাহ, আমি তাকে আল্লাহর রাস্তায় আজাদ করে দিলাম। এটা শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে আবু বকরের জন্য কালেমায়ে রহমাত জারি হয়ে গেল। এই গোলামিতে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা 28 বছর পার করে দিলেন। সেখানে তিনি বহুত নেক ও সহজ সরল ছিলেন। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতে তৌহিদ দিয়ে দিলেন, তিনি তখনই কবুল করে নিলেন।
আর এইভাবে সাদেকুল আউয়াল জামাতে শামিল হয়ে গেলেন। আজাদ হবার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির থাকতেন আর মনে প্রাণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে কোনো হুকুম করলে নিজের জীবন বাজি রেখে দিতেন। গাজওয়া বদর থেকে গাজওয়া তাবুক পর্যন্ত সব যুদ্ধে শরীক হলেন। কিন্তু হযরত বেলালের জন্য ইসলামের সবচেয়ে বড় খেদমত আর তার জন্য সবচেয়ে বড় শাহাদাত ইসলামের সবচেয়ে প্রথম মুয়াজ্জিম হওয়া। হিজরতের পর মসজিদে নববীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামিম হলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে আজান দেওয়ার দায়িত্ব দিলেন। তার আওয়াজ এত সুমধুর সুন্দর ছিল আর তাতে এমন এক আকর্ষণ ছিল যে আজানের আওয়াজ শুনে লোকজন সব কাজ ছেড়ে মসজিদের দিকে ছুটে আসতেন। ৮ হিজরিতে যখন মক্কা বিজয় হলো, মক্কার মূর্তি সরানোর পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে বললেন, হে বেলাল, কাবার ছাদের উপর দাঁড়িয়ে আজান দাও। আর এই সিলসিলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াত যতদিন ছিল ততদিন পর্যন্ত মহব্বত ও শ্রদ্ধার সাথে পালন হলো। কিন্তু ১১ হিজরিতে যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন, তখন এই আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শোকের পাহাড় ভেঙে পড়ল। মদিনাতে থাকা তার জন্য মুশকিল হয়ে গেল। ওনাকে সবসময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেয়াল আসতে থাকে, স্মৃতি মনে পড়তে থাকে। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছেন যে মুমিনের জন্য সবচেয়ে বড় আমল জিহাদে ফি সাবিলিল্লাহ। তখন তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে জিহাদে যাবার অনুমতি চাইলেন। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তাকে খোদার ওয়াস্তা দিয়ে বলেন, আমাকে এই বৃদ্ধ বয়সে একলা ছেড়ে যেও না। তখন হযরত বেলাল এই শর্তে হযরত আবু বকরের কথা মানলেন যে সেই রাসূল উল্লাহর পরে আর কারো জন্য আজান দেবেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা মেনে নিলেন। কিন্তু তার খেলাফতের পর খলিফায়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যখন বাইতুল মুকাদ্দাসের হেফাজতের জন্য শামে যেতে হলো, তখন ইসাইদের সাথে সুলহনামা পাওয়ার পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক খুতবা দিলেন।
তখন হযরত বেলালকে অনুরোধ করলেন, আজ যখন প্রথম কেবলার উপর তৌহিদের পতাকা উড়ানো হলো, এই খুশির সময় আপনি আজান দিন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা তখন আজান দিলেন। তখন সাহাবীদের সবার নবীজির স্মৃতি তাজা হয়ে গেল। শাম হাসিলের পর হযরত বেলাল শামের একটি গ্রামে বসতি শুরু করলেন, কেননা মদিনাতে ওনাকে সব সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি মনে পড়তে থাকে। কিন্তু একদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা স্বপ্নে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই বেলাল, এখনো কি সময় হয়নি যে তুমি আমার জিয়ারতে আসার? এই স্বপ্ন বেলালকে অনেক পেরেশান করে দিল, আর পাগল হয়ে তখনই মদিনার দিকে রওনা দিল। মদিনা পৌঁছে হযরত বেলাল রওজায় হাজির হলেন এবং এমন কাঁদলেন যে হাজিরিন সব তাজ্জব হয়ে গেলেন। আর ওখানে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। নানার আদরের নাতিদেরকে নিজের সাথে কাঁদালেন এবং জড়িয়ে ধরে চুম্মা দিতে লাগলেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের আজান দেওয়ার অনুরোধ করলেন। তখন তো আর চুপ থাকার সুযোগ নেই। পরের দিন যখন ফজরের সময় হলো, তখন বেলাল আজান দেওয়া শুরু করলেন। আজান শুনে মানুষের মনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের স্মৃতি তাজা হয়ে গেল। আর লোক এমন ভাবে কাঁদতে কাঁদতে মসজিদের দিকে ছুটলেন যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ফিরে এসেছে। এমন হৃদয় বিদারক সময় আর কখনো দেখা যায়নি। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু 60 বছর বয়সে মৃত্যুবরণ করলেন। ওনার মাজার দামেস্কেতে আছে। ওনার দরবারে রিসালাতে খাস মোকাম হাসিল হয়েছিল। আসুন আমরা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আমাদেরকেও হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিফাত থেকে কিছু শরীক হতে পারি। আমিন।